আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। আমরা আজকে আলোচনা করব এই মোটর নিয়ে। এটা দুইটা ক্যাপাসিটর, এটাকে বলা হয় সেন্ট্রিফিউগাল মোটর। এটা একটা পানির কম্প্রেসার, একটা পানি উঠে, কিন্তু আমরা কম্প্রেসারের সাইড পরে আলোচনা করব, আজকে শুধু মোটরটা নিয়ে আলোচনা করব। তাহলে আমাদের মোটর ভিতর থেকে তিন তিন ছয়টা তার বের হবে। এই যে এখানে দেখছেন হলুদ, লাল, নীল, এই সাইডে তিন, আর এখানেও এই যে হলুদ, লাল, নীল আছে এখানে, হ্যাঁ এই যে, তাহলে তিন তিন ছয়টা। তো আমরা জানি যে কয়েলের চারটা মাথা বের হয়, স্টার্টিং কয়েল, রানিং কয়েলের, আর দুইটা হলো এখানে একটা সুইচ আছে, সেন্ট্রিফিউগাল সুইচ, এই সুইচ থেকে দুইটা মাথা বের হলো। ওটা আবার ক্লাচ থেকেও বলা যায়, ক্লাচ থেকে দুইটা মাথা আসলো। সুইচ আর ক্লাচ এখানে ভিতরে আছে, আমি একটু পরে দেখাচ্ছি। তাহলে আমরা ডায়াগ্রামের সাহায্যে আগে দেখে নিই যে আমরা কিভাবে দুইটা ক্যাপাসিটর কানেকশন করব। এখানে মোটরের আগে দুইটা ক্লাচের তার বের হয়, ওটা হলো সুইচের তারই। তাহলে আমরা দেখি ডায়াগ্রামে। তাহলে আমাদের মোটরে দুইটা কয়েল থাকবে, একটা হলো স্টার্টিং কয়েল আর একটা হলো রানিং কয়েল। রানিং কয়েলে রেজিস্ট্যান্স কম থাকবে, তাই আমি পাক সংখ্যা কম দিলাম। তাহলে আমরা প্রথমে রানিং ক্যাপাসিটর কানেকশন করব। তাহলে আমরা সিলিং ফ্যানে যেরকম কানেকশন করি সেটাই আগে করে নিতে হবে। তাহলে দুইটা প্রান্ত আমরা কমন করলাম, এখানে আমরা দিলাম নিউট্রাল, আর এখানে ক্যাপাসিটর আমরা কানেকশন করব, রানিং ক্যাপাসিটর। একটা আমি ধরলাম প্লাস, একটা ধরলাম মাইনাস। যেটা আপনার ক্যাপাসিটর লেখাপিঠ থেকে শুরু হয় সেটাকে আমরা প্লাস ধরলাম, আর যেটা লেখাপিঠের শেষের দিক থেকে বের হয় সেটাকে আমরা মাইনাস ধরলাম, তাহলে সুবিধা হয়। তাহলে আমরা ক্যাপাসিটরের প্লাস থেকে কানেকশন করি বোঝার সুবিধার্থে। এখান থেকে আমাদের রানিং কয়েলে কানেকশন ফেজ দিতে হবে আমাদের, এটা মনে রাখতে হবে। মোটরের ক্ষেত্রে কিন্তু ফেজটা কিন্তু রানিং কয়েলে দিতে হবে, না হলে কিন্তু কয়েল পুড়ে যাবে। তো আমরা ফেজটা রানিং কয়েলে দিলাম, আর এখান থেকে একটা ফেজ বের করলাম, হুম ফেজ বের করলাম। আর ক্যাপাসিটরের অন্য মাথা যাবে অন্য কয়েলের সাথে সংযোগ, সংযোগটা আমি দিয়ে দিই, এখানে একটা সংযোগ। তাহলে আমাদের একটা ক্যাপাসিটর কানেকশন করলেও কিন্তু মোটরটা ঘুরবে, কিন্তু মোটরটা যে আরপিএমে ঘোরার কথা বা যে স্পিডে ঘোরার কথা সেই স্পিডে ঘুরবে না।
সেই স্পিডে ঘোরার জন্য আমাদের আরেকটা ক্যাপাসিটর কানেকশন করতে হবে। এটা হলো স্টার্টিং ক্যাপাসিটর। যেহেতু এটা স্টার্টিং ক্যাপাসিটর, তাই এটা স্টার্টিং কয়েলের সাথে সম্পৃক্ত। এই স্টার্টিং ক্যাপাসিটরটা আর যে সেন্ট্রিফিউগাল সুইচ, এটা সিরিজে কানেকশন থাকবে। এটা এভাবে আগে জোড়া দিয়ে নিতে হবে। এখন আমাদের স্টার্টিং ক্যাপাসিটর আর হলো সেন্ট্রিফিউগাল সুইচটা সিরিজে কানেকশন থাকবে। এখন যেহেতু এটা স্টার্টিং ক্যাপাসিটর, তাই এটা স্টার্টিং কয়েলের সাথে সম্পৃক্ত, তাই আমরা স্টার্টিং কয়েল থেকে একটা তার এনে স্টার্টিং ক্যাপাসিটরে দেব। আর সুইচ যেহেতু এটা আমরা জানি যে সুইচে ফেস তার থাকে, সুইচে কিন্তু নিউট্রাল তার দেওয়া যাবে না, তাই সুইচে, আর এখানে যেহেতু ফেস তার আছে তাই আমাদের সুইচে ফেস তারটা দিতে হবে। সুইচে ফেস তার কানেকশন করলাম। এখানে যে কোনো এক জায়গায় দেওয়া যায়, কিন্তু এই জায়গায় যেহেতু আমাদের কানেকশন মোটরে উপরের দিকে ছয়টা কানেকশন থাকে, তাই আমরা এখানে কানেকশন দিয়ে দিলাম। তাহলে আমাদের কাজ শেষ। এখন এই এই ক্যাপাসিটরের কানেকশন হলো স্টার্ট করে দিয়ে হেভি স্পিডে, যেহেতু এটা দুইশো এমএফডি, হেভি স্পিডে স্টার্ট করে দিবে, দেওয়ার পরে তারপরে রানিং থেকে আবার চলতে থাকবে আর এটা বন্ধ হয়ে যাবে। অনেকে আছে দুইটা ক্যাপাসিটর প্লাস মাইনাস প্রথমে আগে এক করে, সেটাও হয়। এই যে যেহেতু এটা প্লাস আর মাইনাস এক করে স্টার্টিংয়ে দিছে, এগুলো মনে রাখা অনেক কঠিন। এখানে আরেকটা কথা, এখানে যদি মোটরটা কোন দিকে ঘুরতে হবে সেটা আগে এখান থেকে দেখে নিতে হবে। যদি ডাইনে ঘুরে তাহলে যদি যেদিকে ঘোরার দরকার তার বিপরীত দিকে ঘুরে, তাহলে এখান থেকে কানেকশন আগে ঘুরিয়ে নিতে হবে। এটা আশা করি আমরা জানি।